আপনাদের সামনে আজকে মটর পনির করছি, আপনারা দেখুন। যদি মুড়ি খেতে চান সকালবেলায় সবাই চলে আসুন, মুড়ি খেয়ে যাবেন। আসুন। জেলে নিচ্ছি, কড়াইটা বসিয়ে দিচ্ছি। এবার তেলটা দিয়ে দিলাম। এবার পাঁচ ফোড়ন আছে, শুকনো লঙ্কা আছে, গরম মশলা একটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দিচ্ছি। এতে মশলা বাটা আছে, জিরে, আদা, লঙ্কা সব রকম, এটা এতে দিয়ে দিচ্ছি। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। চিনি, লাল করে ভেজে, হ্যাঁ, ভেজে রাখা পনিরগুলো একটু দিয়ে দিলাম। হয়ে গেছে। এবার আমি এখানে মটরটা ঢেলে দিচ্ছি।
পড়লো গরম।
নামবে হবে তখন ঢাকবো। কিছু বলবো? এবার আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি, একটু মশলা দিয়ে দিচ্ছি। ব্যাস। হয়ে গেছে। এবার নমস্কার, আমার মটর পনির হয়ে গেছে। আর দেখে ভালো লাগলে একটু লাইক করবেন, সবাই পাশে থাকবেন। নমস্কার।